নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে ধরনের কন্টেন্ট গুলো প্রচার করা হয়, ইতিমধ্যে বেশ কয়েকটা অর্গানাইজেশন এটাকে নিয়ে পুরোপুরি একটা রিসার্চ ডকুমেন্টস তৈরি করে ফেলতে পেরেছে। তার মানে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, সেটা শুধু যে নারীর ক্ষেত্রে আমি শুধু সেটা বলবো না, সেটা অনেক ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রেও হয়। আপনারা বিশেষ করে আমি মিডিয়ার ভাইদেরকে বলবো, এই সহিংসতার যে শুধুমাত্র প্রতিপক্ষ থেকে আসে, আমরা জানি অনেক অনিবন্ধিত বা একদম নাম কাস্তে যে কিছু মিডিয়া এই মুহূর্তে আমরা দেখতে পারি, এই ধরনের জায়গা থেকেও কিন্তু অনেক ধরনের নেতিবাচক কন্টেন্ট গুলো আহ সামনে চলে আসে, যার ফলে নারীদের রাজনীতিতে অংশগ্রহণ করাটা কিন্তু খুবই টাফ হয়ে যায়। শুধু আহ এই জায়গায় বলবো না, আমরা দেখি যে রাজনৈতিক দলগুলো তাদের কিছু বট অ্যাকাউন্ট কিংবা এমন কিছু তাদের কর্মীদেরকে দিয়ে উস্কে দিয়ে বিভিন্ন ধরনের নেতিবাচক কমেন্ট করানো বা কন্টেন্ট গুলো প্রস্তুত করে এটা মিডিয়াতে ছেড়ে দিচ্ছে। এমন অবস্থাতে আমরা বিশেষ করে রাজনৈতিক দল এবং যে প্রার্থীরা আমাদের আছেন যারা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদের কাছে আমরা কিছু সুপারিশ রাখতে চাই ম্যাপের পক্ষ থেকে। বিশেষ করে এটা রাজনৈতিক দল হতে পারে কিংবা একক প্রার্থী হতে পারে, ওনার নির্বাচনী এজেন্টের দ্বারা যদি ওনারা একটা অন্তত উপ কমিটি করে, যে কমিটির কাজ থাকবে এই ধরনের অনলাইন ভিত্তিক যে সহিংসতাগুলো হচ্ছে সেগুলো নিরসন করা, এবং সেই সেল টোয়েন্টি ফোর আওয়ার তারা রেসপন্স করবে। কারণ বিশেষ করে এখন দেখবেন যে একটা মেয়েকে নিয়ে যখন আপনি একটা কুরুচিপূর্ণ একটা কন্টেন্ট মিডিয়াতে দিয়ে দিচ্ছেন, সেই কন্টেন্ট আপনি রাত বারোটায় দিচ্ছেন, তখন সেটা দেখার পর মেয়ের রিয়েক্ট করার জন্য উনি পরের দিন সকাল দশটায় আপনার সাথে যোগাযোগ করবে, সেটা হতে পারে না। যাতে রাত বারোটায় কিংবা নিয়ার বাই টাইমিং উনি সেই সাপোর্টটা পায়, সেই জন্য একটা কল সেন্টার রাখা বা হটলাইন একটা সার্ভিস চালু করা। পাশাপাশি এই সেলটা যে অভ্যন্তরীণ যে দলের মধ্যে রাজনৈতিক যে এই কন্টেন্ট কিংবা ধরতে পারেন সহিংসতা প্রতিরোধী যে প্রচারণা, এই একই সাথে প্রশিক্ষণের ব্যবস্থা। দেখেন, আমার নিজের দলের কর্মীরা যদি রাজনৈতিক করতে এসে যদি সচেতন না থাকে, বিশেষ করে আজকে এখানে পার্টিসিপেশন দেখেন যে এখানে অনেক নারীর অংশগ্রহণ, বিশেষ করে যদি বলি যে তেত্রিশ শতাংশ জায়গায় আমাদের এখানে ফিফটি পার্সেন্ট মেয়ের প্রায় উপস্থিতি আছে, যেটা শুধুমাত্র হয়েছে এই মানুষগুলো রাজনৈতিকভাবে সচেতন, তারা সোশ্যাল মিডিয়া সম্পর্কে সচেতন, যে যে কোনো কন্টেন্টের বিরুদ্ধে তারা দাঁড়াতে পারে এই সিচুয়েশনের জন্য। এখন যে আমি আমার রাজনৈতিক দলের মধ্যে যে নারীরা আমি ইনক্লুড করছি তাদেরকে যদি সচেতন করতে পারি তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা অনেকাংশেই দূর হয়। সেক্ষেত্রে আমি প্রার্থীদেরকে বলবো, আপনাদের নির্বাচনী এজেন্ট যারা থাকবেন প্রধান, ওনাদের আন্ডারে একটা উপকমিটি করেন, যে উপকমিটির মাধ্যমে আপনারা নারীদের নারীদের বিরুদ্ধে যে অনলাইন হ্যারাসমেন্ট গুলো হয় সেগুলোর প্রতিরোধে ট্রেনিং কার্যক্রম চালাবেন, সেগুলোর বিরুদ্ধে আপনারা সোশ্যাল মিডিয়া ভিত্তিক প্রচারণাগুলো চালাবেন। একই সাথে যদি বলি যে আপনারা একটা কল সেন্টার চালু করেন, যেটার মাধ্যমে আপনার অন্তত আপনার আসন বা আপনার এলাকার মধ্যে যে নারীরা এই হ্যারাসমেন্টের শিকার হচ্ছে তাদেরকে আপনারা ফেসিলিটেট করতে পারবেন।